সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান মাংসর বাজারে। দেখতে পাচ্ছেন গরুর মাংস বেচা হচ্ছে আজকে। তো আপনাদের জানাবো আজকে গরুর গোস্তের দাম কত, ভুঁড়ির দাম কত। তো ভিডিও দেখতে থাকুন, ভালো লাগবে। এটা সে অরিজিনালি চুটের মাংস। যারা চুটের মাংস পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এই মাংসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। অনেক সুস্বাদু হয়ে থাকে এই মাংসটা। তো আপনাদের পছন্দ কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরুর মাংস অরিজিনালি দেশি গরু, দেশি গরুর চুট। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে গরুর গোশত কিনবেন। ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান মাংসর বাজার। তো আপনারা চলে আসবেন সবাই,
দেখতে থাকুন ভিডিও, ভালো লাগবে আরও।
তো সম্মানিত দর্শক, নগরবাথান মাংসর বাজারে আপনারা দেখতে পাচ্ছেন সেই ভাইরাল কষাই। আসসালামু আলাইকুম মামা। মামা, আজকে গরুর মাংস কত করে কেজি বেচছেন? কি গরু এটা? ষাঁড় গরুর মাংস। তো সম্মানিত দর্শক, গরুর মাংস কাটা যারা পছন্দ করেন দেখতে, তো তাদের জন্য সুখবর সেটা হলো আমি দেখানোর চেষ্টা করি Meat Market মাংসের বাজার থেকে আমি জানানোর চেষ্টা করি মাংস দাম দর। তো আপনারা দেখবেন ভিডিওগুলো, যদি ভালো লাগে অবশ্যই আপনার মতামতটা দিবেন। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মামা, এত সুন্দর করে মাংস কাটছে, কোন জায়গা যাবে এটা? হামদো মোল্লার হোটেল না মামা? আচ্ছা আচ্ছা।
তো জানিয়ে রাখি, এটা ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান মাংসের বাজার। যারা দূর দূরান্ত থেকে গরুর মাংস কিনতে আসবেন অবশ্যই সকাল সকাল আসবেন। নগরবাথান মাংস বাজারে অনেক সুন্দর সুন্দর গরুর মাংস পাওয়া যায়। তা দেখাচ্ছি আপনাদের যেটা, এটাই। এখানে দক্ষ কসাই সবাই অনেক সুন্দর করে গরুর গোশ কাটে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে গরুর মাংস কাটা হয়। আপনারা জানেন গরুর মাংস কত ফ্রেশ করে আমরা কেটে থাকি। তো অবশ্যই আপনারা এসে গরুর মাংস ক্রয় করবেন। অবশ্যই কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনারা কোথা থেকে দেখেন আমাদের এই ভিডিওটি, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাই অবশ্যই একটা কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। তো দেখতে থাকুন গরুর মাংস কাটা ভিডিও আমি দেখাই। আপনারা জানেন Meat Market মাংস বাজারে।